জুলাইয়ের সিম্বল আজকে 90 ঘন্টা 100 ঘন্টা পার হয়ে গেছে রাজপথে। আপনারা কিভাবে স্বাভাবিক থাকেন? জুলাই যোদ্ধারা বাংলাদেশের কিভাবে স্বাভাবিক থাকে? জুলাই যোদ্ধাদের উচিত ছিল যে 17 বছর আমরা কেন জুলাই যোদ্ধা পেয়েছেন আপনারা এই নির্বাচন কমিশনের জন্য? 18 নির্বাচন, এর পরবর্তী নির্বাচন এই আতুর ঘর থেকে হয়েছে, ফ্যাসিজমের জন্ম এই আতুর ঘর থেকে হয়েছে। আপনাদের সর্বপ্রথম কাজ ছিল এই নির্বাচন কমিশনের পিয়ন থেকে শুরু করে সমস্ত কিছু চেঞ্জ করা, করেন নাই। আপনারা না করে আপনারা কি করেছেন? আপনারা যার যার সুবিধা নেওয়ার জন্য আপনারা চেষ্টা করেছেন, আমি এটা পাই নাই, আমি ওইটা পাই নাই, কিন্তু যুদ্ধ শেষ না করে আপনারা ঘরে ফিরে গেছেন। আজকে আপনাদের সহযোদ্ধা, আমাদের সহযোদ্ধা, বাংলাদেশের জুলাই যোদ্ধার আইকন আজকে ফুটপাতে নামিয়েছে ইন্টারিয়াম গভর্নমেন্ট। আপনারা সেটার জবাব দিতে এখনো পর্যন্ত আওয়াজ তোলেন নাই। আমরা আর সহ্য করব না। বাংলাদেশের জুলাই যোদ্ধাদেরকে আহ্বান করছি, যারা সত্যিকারের জুলাই যোদ্ধা আছেন আপনারা রাজপথে নেমে আসুন, জবাব দিয়ে তার মুখোমুখি করুন। আপনারা যারা জুলাই যোদ্ধা আছেন, জুলাই যোদ্ধার আইকন আজকে রাজপথে ফুটপাতে, আজকে 100 ঘন্টার উপরে এই নির্বাচন, 105 ঘন্টা এই নির্বাচন কমিশনার এখনো ঘুম ভাঙে নাই। জুলাই যোদ্ধারা আপনারা নির্বাচন কমিশনার চেঞ্জ করেছেন, কিন্তু তার পিয়ন থেকে শুরু করে বাকি যারা আছে তাদেরকে চেঞ্জ করেন নাই। এদের দ্বারা আপনারা 2026-এ অবাধ ও সুষ্ঠু নির্বাচন আশা করেন? কখনোই সম্ভব না। কারণ এরাই তাদের কাছে সে জাদুর চেরাগ আছে, যে জাদুর চেরাগে তারা 18 নির্বাচন করেছে, তার পরবর্তী নির্বাচন করেছে, আপনাদেরকে ফ্যাসিজম উপহার দিয়েছে। সুতরাং এখনো সময় শেষ হয়নি, এখনো সময় শেষ হয়নি। এখন এই আতুর ঘরকে আপনারা পরিষ্কার করতে হবে, পরিচ্ছন্ন করতে হবে। সর্বশেষ বাংলাদেশের জুলাই যোদ্ধাদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের যার যার অবস্থান থেকে আপনারা আওয়াজ তুলেন, প্রয়োজনে আবার বিপ্লব হবে। আওয়ামী ফ্যাসিজম, আওয়ামী তন্ত্রের বিলোপ হয় নাই। এই আওয়ামী তন্ত্রের বিলোপ যতক্ষণ না হবে, ফ্যাসিজম তন্ত্রের যতক্ষণ না বিলোপ হবে, ততক্ষণ পর্যন্ত আমার বাংলাদেশ সুরক্ষিত থাকবে না, আমার বাংলাদেশ সুরক্ষিত থাকবে না। ধন্যবাদ সবাইকে।
ওই দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত। তাই নয়, আমরা জাতির বিবেক, আপনারা জাতির বিবেক এই কথাগুলো তুলে ধরবেন।
রক্তের বন্যায় আমাদের সোজা হলে আমাদের সোজা কথা, আমরা এখন আলটিমেটামে যাচ্ছি। তারেক ভাই বিগত 5 দিন যাবৎ এই ইসির সামনে ফুটপাতে অবস্থানরত অবস্থায় আছে অনাহারে। এই ইসির কোনো একজন লোক এখন পর্যন্ত আমাদের কোনো আশ্বস্ত করেন নাই আমাদের ন্যায্য দাবিতে। তারেক ভাইয়ের এই 2 ঘন্টার ভিতরে ইসির যদি কোনো লোক তারেক ভাইয়ের এখানে আইসা আশ্বস্ত না করে, আমাদের সারা বাংলাদেশ থেকে সাধারণ জনগণ আমাদেরকে বলে, ভাই আপনারা বলেন, আমরা আন্দোলনে যাব, আপনাদের পক্ষে থাকবো। আমরা এই কঠোর অবস্থানে যদি আমরা যাই, তাহলে কিন্তু এই ইসির যেই যারা আছে গার্ড ধরে ধরে প্রত্যেককে রাস্তায় নামাবো আমরা।
স্পষ্ট কথা, আপনাদেরকে আলটিমেটাম দিয়ে গেলাম, আপনারা হাসিনার রুহানি সন্তান পয়দা করে রেখে যাওয়া তারাই তো এখন আছেন। আপনাদেরকে স্পষ্ট বলে গেলাম, 2 ঘন্টার ভিতরে এসে যদি সমাধান না করেন, আমার ভাইয়ের ওই চোখের দিকে তাকাইতে পারি না, মুখের দিকে তাকাইতে পারি না। একজন প্রথম সারির জুলাই যোদ্ধা নেতৃত্ব দেওয়া, শুধু নেতৃত্ব দেওয়া না, রাজপথে নিজে নেমে আন্দোলন করেছে। সেই ব্যক্তির এই অবস্থা, করুণ অবস্থা আমরা দেখবো, আর এখন আমরা চুপ করে থাকবো। স্পষ্ট কথা, কি করবেন, কি করবেন, কি করবেন? আমাদের কি সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকা করতে আমরা জানি, আমরা রক্ত দিতে জানি। 24শে হাসিনার সেই পেটুয়া বাহিনীর সামনে দাঁড়িয়ে বুক পেতে দিয়ে আমরা কিন্তু সেই লড়াকু সৈনিক। কাজে তোমাদের মতো ইসি আমরা ভয় পাই না, গাঁট ধরে ধরে প্রত্যেককে নামাবো রাস্তায়, মনে রাখো। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সহযোদ্ধা।
দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম নির্বাচন ভবনের সামনে থেকে। এই মুহূর্তে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে নির্বাচন ভবনের যে আম জনতার যে নেতা কর্মীরা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু 2 ঘন্টার মতো কিন্তু তারা আলটিমেটাম দিয়েছে। আলটিমেটাম শেষে যেমনটা বলেছেন, যদি তাদের নিবন্ধন না দেওয়া হয় তাহলে কিন্তু তারা সাধারণ জনতাকে নিয়ে কিন্তু আন্দোলন গড়ে তুলবেন, এমনটাই বলছিলেন আম জনতা দলের নেতাকর্মীরা। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম নির্বাচন ভবনের সামনে থেকে। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, আমরা যেমনটা দেখতে পারি যে গত 104 ঘন্টা যাবৎ কিন্তু আমরণ অনশনে আছেন তারেক রহমান। ইতিমধ্যে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে নির্বাচন ভবনের সামনে কিন্তু আমি অবস্থান করছি এবং কি আমরা যতটুকু জানতে পেরেছি যে তারেক রহমানের শারীরিক অবস্থা কিন্তু তেমন ভালো নেই। আমরা দেখছিলাম যে তার নেতাকর্মীরা কিন্তু কথা বলছিলেন ইসির সাথে এবং কি তারা যেমনটা বলছেন যে 2 ঘন্টার মতো কিন্তু তারা আলটিমেটাম দিয়েছে। ইতিমধ্যে যদি তাদের নিবন্ধন না দেওয়া হয় তাহলে তারা কঠোর আন্দোলন গড়ে তুলবেন। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন যে নির্বাচন ভবনের সামনে কিন্তু আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনারা যেমনটা দেখতে পাচ্ছিলেন যে ইতিমধ্যে কিন্তু আমরা আপনাদেরকে আমজনতা দলের যে সদস্য সচিব রয়েছে তাকে কিন্তু দেখানোর সরাসরি চেষ্টা করছিলাম এবং কি আমরা যতটুকু জানতে পেরেছি আজকে 104 ঘন্টা যাবৎ কিন্তু আমরণ অনশনে আছেন তারেক রহমান এবং কি তার শারীরিক কন্ডিশন আমরা যতটুকু জানতে পেরেছি তেমন ভালো নেই এমনই বলেছিলেন এবং কি দেখতে পারি যে নেতাকর্মীরা কিন্তু তাকে 2 ঘন্টার মতো কিন্তু আলটিমেটাম দেয়। আলটিমেটাম শেষে তারা যেমনটা আমাদেরকে জানিয়েছেন, যদি তাদের দাবি অর্থাৎ যদি নিবন্ধন না দেওয়া হয় তাহলে তারা কঠোর আন্দোলন গড়ে তুলবেন। এই ছিল নির্বাচন ভবনের সামনে থেকে কিন্তু সর্বশেষ। আবারও যুক্ত হব হিকমা 24-এর সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।